হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস 8 তথা অষ্টম শ্রেণীর ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তোমরা এই প্রশ্নপত্রটি পেয়ে যাবে প্রান্তিকের শ্রী দেবাশিস মৌলিক সম্পাদিত প্রশ্ন প্রস্তুতির 2 নম্বর সেটের দেশপ্রিয়া বালিকা বিদ্যা মন্দির HS এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটি লাইক দাও এবং শেয়ার করো এবং SurajitManna Creations আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো এবং সঙ্গে ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করো যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাও। আলোচনা শুরু করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1.1 দাগে ভূপৃষ্ঠের উপরে মোট বায়ুচাপ বলয় আছে 3টি, 5টি, 7টি, 8টি। সঠিক উত্তরটি হল অপশান সিতে 7টি। 1.2 দাগে পঞ্চহ্রদের মধ্যে বৃহত্তম মিষ্টি জলের হ্রদটি হল মিশিগান, সুপিরিয়র, ইরি, অন্টারিও। সঠিক উত্তরটি হল অপশান বিতে সুপিরিয়র। 1.3 দাগে দক্ষিণ আমেরিকার লা প্লাটা নদী অববাহিকায় অবস্থিত বিস্তীর্ণ তৃণভূমি হল সেলভা, পম্পাস, গ্রান চাকো, ল্যানোস। সঠিক উত্তরটি হল অপশান বিতে পম্পাস। দুই দাগে শূন্যস্থান পূরণ করো। 2.1 দাগে ড্যাশ নদীর উপর বিশ্বের বৃহত্তম নদীতে উপত্যকা পরিকল্পনা গড়ে উঠেছে। সঠিক উত্তর হল টেনেসি নদী, টেনেসি নদীতে। 2.2 দাগে ড্যাশ মেঘের উপস্থিতি বিমান চালনায় অসুবিধা হয়। উত্তরটি হল স্ট্র্যাটাস মেঘ, স্ট্র্যাটাস মেঘের উপস্থিতিতে বিমান চালনার অসুবিধা হয়। 3 দাগে শুদ্ধ অশুদ্ধ লেখ। 3.1 দাগে প্রেরি অঞ্চলে আলফা আলফা ঘাস জন্মায়, এটা হচ্ছে শুদ্ধ, শুদ্ধ। 3.2 দাগে আন্দিজ পর্বতমালা দক্ষিণ আমেরিকার উত্তর পূর্ব দিকে অবস্থিত, অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে আন্দিজ পর্বতমালা দক্ষিণ আমেরিকা মহাদেশের পশ্চিম দিকে রয়েছে, পশ্চিম উপকূল বরাবর অবস্থিত এবং বিস্তৃত হচ্ছে উত্তর থেকে দক্ষিণে। 4-এর দাগে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভে মেলাও। ক স্তম্ভে রয়েছে ডেট্রয়েট, প্রাচীন ভূখণ্ড এস্টেনসিয়া। খ স্তম্ভে রয়েছে কানাডার শিল অঞ্চল, পশুচারণ ভূমি, মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র। তাহলে ডেট্রয়েটের সঙ্গে হবে সিতে মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, প্রাচীন ভূখণ্ড এতে কানাডীয় শিল্ড অঞ্চল, আর এস্টেনসিয়া হবে বিতে পশুচারণ ভূমি। এরপরে রয়েছে 5-এর দাগে দেখো অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 5.1 আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে?
উত্তর, কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয়বাষ্প আছে এবং ওই একই উষ্ণতায় একই আয়তনের বায়ুকে সম্পৃক্ত হওয়ার জন্য যে পরিমাণ জলীয়বাষ্পের প্রয়োজন তাদের পরিমাণের অনুপাতকে আপেক্ষিক আর্দ্রতা বলে। সুতরাং আপেক্ষিক আর্দ্রতা সমান নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ুতে বিদ্যমান জলীয়বাষ্পের পরিমাণ বাই ওই উষ্ণতায় ওই আয়তন বায়ুর সম্পৃক্ত হওয়ার জন্য প্রয়োজনীয় জলীয়বাষ্পের পরিমাণ গুণিতক 100। বৈশিষ্ট্য, আপেক্ষিক আর্দ্রতা শতকরা হারে প্রকাশ করা হয়। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা 100% এবং শুষ্ক বায়ুর আপেক্ষিক আর্দ্রতা 0। অথবা ম্যাকারেল আকাশ কোন মেঘকে বলা হয় এবং কেন বলা হয়? সিরোকিউমুলাস মেঘকে, সিরোকিউমুলাস মেঘকে ম্যাকারেল আকাশ বলে, কারণ অতি ক্ষুদ্র তুষারকণা দিয়ে গঠিত সাদা রঙের ছোট ছোট গোলাকার পশমের গুচ্ছ শ্রেণীবদ্ধ হয়ে ঢেউয়ের আকারে আকাশে ঘুরে বেড়ায়। এরূপ মেঘ সিরোকিউমুলাস নামে পরিচিত। এরূপ মেঘ অনেকটা ম্যাকারেল মাছের পিঠের মতো, তাই এই মেঘে আকাশ ছেয়ে গেলে তাকে ম্যাকারেল আকাশ বলে। উত্তর আমেরিকা মহাদেশকে কেন পঞ্চহ্রদের দেশ বলা হয়? কারণ আমেরিকা যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বে এবং কানাডা ও ইউএসএর সীমান্ত বরাবর সুপিরিয়র, মিশিগান, হুরন, ইরি, অন্টারিও এই পাঁচটি বৃহৎ হ্রদের তীরবর্তী অঞ্চল পঞ্চহ্রদ নামে পরিচিত। আমেরিকা মহাদেশের এই পাঁচটি বৃহৎ অঞ্চলের অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। এই কারণে আমেরিকা মহাদেশকে পঞ্চহ্রদের দেশ বলা হয়। অথবা প্রশ্নে রয়েছে পৃথিবীর বৃহত্তম নিকেল খনি ও পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সোনার খনির নাম লেখো। পৃথিবীর বৃহত্তম নিকেল খনির নাম হচ্ছে সাডবেরি, সাডবেরি। আর হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সোনার খনির নাম হচ্ছে টিমিনিস, টিমিনিস। তারপরে কি রয়েছে 6 দাগে সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্ন উল্লেখনীয়। সদস্য চিত্রসহ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের বর্ণনা দাও। উত্তরটা এইভাবে লিখবে, সমুদ্রের দিক থেকে আসা জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বায়ু প্রবাহ পথে আড়াআড়িভাবে কোনো পর্বত বা উচ্চভূমি অবস্থান করলে ওই বায়ু পর্বত বা উচ্চভূমিতে বাধা পেয়ে ওই পর্বত বা উচ্চভূমির ঢাল বেয়ে উপরের দিকে উঠে যায়। ঊর্ধ্বগামী এই বায়ু ক্রমশ প্রসারিত হয় ও ঠান্ডা হয়। আরও উপরে উঠলে এই বায়ু সম্পৃক্ত হয়ে পড়ে এবং ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়। এই বৃষ্টি হলো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। পর্বতের যে ঢাল বরাবর বায়ু উপরের দিকে উঠে বৃষ্টিপাত ঘটায় সেই ঢাল হলো প্রতিবাদ ঢাল, আর বিপরীতে যে ঢাল বরাবর বায়ু নিচের দিকে নামে সেই ঢাল হলো অনুবাদ ঢাল। উদাহরণ হিসেবে লিখবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আরব সাগরের শাখা পশ্চিমঘাট পর্বতে বাধা পেয়ে পর্বতের পশ্চিম ঢালে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। পর্বতের পূর্ব ঢালে অবস্থিত দাক্ষিণাত্য মালভূমি অংশ বিশেষ কম বৃষ্টিপাতের কারণে বৃষ্টি ছায়া অঞ্চলের সৃষ্টি হয়েছে। বুঝতে পেরেছ?
আর তোমরা এই ছবিটি দেবে, এই ছবিটি আঁকার চেষ্টা করবে, যেহেতু ছবিটা তোমাদের চিত্র সহ বলেছে, ছবিটা আঁকতে হবে, এই ছবিটা দেবে। ওকে, অথবাতে রয়েছে মেঘ কিভাবে সৃষ্টি হয় তা লেখো। উত্তর, মেঘের সৃষ্টি। মেঘ সৃষ্টি প্রধান তিনটি পর্যায় রয়েছে, এগুলি হলো: প্রথম পর্যায়ে সূর্যতাপে পৃথিবীর জলরাশি জলীয় বাষ্পে পরিণত হয়। এই জলীয় বাষ্প শুষ্ক বায়ু অপেক্ষা হালকা হওয়ায় ক্রমশ উপরে উঠতে থাকে। এছাড়া অন্যান্য প্রক্রিয়া সৃষ্ট জলীয় বাষ্প বায়ুমণ্ডলে জমা হতে পারে থাকে। দ্বিতীয় পর্যায়ে জলীয় বাষ্পের ক্রমাগত ঊর্ধ্বগমনের ফলে উপরের হিম শীতলতার সংস্পর্শে জলীয় বাষ্প শীতল হতে থাকে। বায়ু যত শীতল হয় জলীয় বাষ্প ধরে রাখার ক্ষমতা তত কমে যায়। এক সময় ওই আর্দ্র বায়ু শিশিরাঙ্গে পৌঁছায় ও সম্পৃক্ত হয়। ওই সম্পৃক্ত বায়ু আরও শীতল হলে সে তখন আরও সমস্ত জলীয় বাষ্প ধরে রাখতে পারে না। ধারণ ক্ষমতার অতিরিক্ত জলরাশি ঘনীভূত হয়ে জলকণায় পরিণত হয়। তৃতীয় পর্যায়ে বায়ুতে ভাসমান ধূলিকণা, লবণকণা, কয়লার কণা প্রভৃতিকে আশ্রয় করে এইসব ছোট ছোট জলকণা ও তুষারকণা আকাশে ভেসে বেড়ায়, এদের মেঘ বলে। বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর ট্রপোস্ফিয়ার স্তরের মধ্যে সমস্ত মেঘ সৃষ্টি হয়। 6.2 দাগে পম্পাস অঞ্চলকে দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার কেন বলা হয়? উত্তর, একসময় পম্পাস অঞ্চলে কেবল পশুপালন করা হলেও বর্তমানে এখানে প্রচুর কৃষিকাজ করা হয়। নিম্নলিখিত কারণে পম্পাসকে দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার বলা হয়। 1 নম্বরে, এখানকার বিস্তীর্ণ সমভূমি বা মৃদু ঢালযুক্ত ভূমিভাগ যান্ত্রিক কৃষির পক্ষে উপযুক্ত। 2 নম্বরে, এখানকার বৃহদায়তন কৃষি জমি ব্যাপক কৃষি বা বাণিজ্যিক কৃষির উপযুক্ত। 3 নম্বরে, উর্বর চারণজমি এবং পলিমাটি কৃষি উৎপাদনে আদর্শ। 4 নম্বরে, ভৌমজলের মাধ্যমে বৈজ্ঞানিক পদ্ধতিতে জলসেচ ব্যবস্থা এখানে গড়ে উঠেছে। 5 নম্বরে, কৃষি উপযুক্ত নাতিশীতোষ্ণ জলবায়ুর অবস্থান কৃষির উন্নতির একটি অন্যতম কারণ। এখানকার প্রধান ফসল হল গম। পম্পাস অঞ্চলে জনসংখ্যা কম বলে উৎপাদিত গমের প্রায় 60% ইউরোপে রপ্তানি করা হয়। প্রচুর গম উৎপাদনের জন্য এই অঞ্চলকে দক্ষিণ আমেরিকার গমের ঝুড়িও বলে। অন্যান্য ফসলের মধ্যে ভুট্টা, তিসি, কার্পাস, তামাক, আখ, সয়াবিন, যব, শন উল্লেখযোগ্য ফসল। উরুগুয়ে দক্ষিণে আঙুরের চাষ করা হয়। অথবাতে রয়েছে চিরহরিৎ বৃক্ষের বনভূমি সেলভা সম্পর্কে আলোচনা করো। উত্তর, অবস্থান নিরক্ষরেখার উভয় পাশে ব্রাজিলের আমাজন অববাহিকা, পেরু, কলম্বিয়া এবং Guyana, Venezuela, Suriname, Bolivia, French Guiana প্রভৃতি দেশের উপকূল সমভূমিতে সৃষ্ট নিরক্ষীয় চিরসবুজ অরণ্যকে সেলভা বলা হয়। বৈশিষ্ট্য, সারা বছর ধরে প্রচুর উষ্ণতা ও বৃষ্টি পায় বলে এই বনভূমির গাছগুলি চিরসবুজ থাকে, তাই এই বনভূমিকে চিরহরিৎ বৃক্ষের বনভূমি বলা হয়। প্রচুর বৃষ্টিপাতের জন্য গাছগুলির দৈর্ঘ্য খুব বেশি হয়, এক একটি প্রায় 40 থেকে 50 মিটার এবং তার বেশি দৈর্ঘ্য। গাছের পাতাগুলি খুব চওড়া হয় ও গাছগুলি ঘন সন্নিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকায় সূর্যের আলো বনভূমির অভ্যন্তরে প্রবেশ করতে পারে না। এই জন্য সেলভা অরণ্যকে চিরগোধূলি অঞ্চল বা ল্যান্ড অফ ইটারনাল টুইলাইট বলা হয়। বনভূমির তলদেশ থেকে অন্ধকারাচ্ছন্ন স্যাঁতসেঁতে ও আর্দ্র বিভিন্ন ঝোপঝাড় লতাপাতায় পরিপূর্ণ। বিভিন্ন প্রকার বৃক্ষের পাশাপাশি অবস্থানের ফলে এই বনভূমির কাঠ সংগ্রহের অসুবিধা দেখা দেয়। সেলভা অরণ্যভূমি পৃথিবীর 20% অক্সিজেন সরবরাহ করে, সেই জন্য একে পৃথিবীর ফুসফুস বলে। প্রায় 2.5 লক্ষ পতঙ্গ ও 4 লক্ষ উদ্ভিদ প্রজাতি এখানে আছে। পৃথিবীর মোট জীবন্ত প্রজাতির মধ্যে 10% এই সেলভা বনভূমিতে অবস্থান করছে। উদ্ভিদসমূহ। এই অরণ্যের উল্লেখযোগ্য বৃক্ষগুলি হল মেহগনি, আবলুস, ব্রাজিল নাট, রবার, রোজউড, টাগুয়া নাট প্রভৃতি। অরণ্যের তলদেশে লতা, গুল্ম, আগাছা ইত্যাদি পূর্ণ থাকে। তবে অস্বাস্থ্যকর পরিবেশ, বিষাক্ত কীটপতঙ্গ, পোকামাকড় এবং অনুন্নত যোগাযোগ ব্যবস্থার জন্য বনভূমির কাঠ তেমন ব্যবহার করা যায় না। সাথে দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 7.1-এর দাগে সমুদ্রবায়ু ও জল, এটা জলবায়ু না, সমুদ্রবায়ু স্থলবায়ু সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। কোন বায়ুকে সমুদ্র ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ বলা হয়? এই উত্তরটা আমি লিখে দিচ্ছি, মৌসুমী বায়ুকে। মৌসুমী বায়ুকে সমুদ্র ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ বলা হয়। আর 7.1-এর দাগে সমুদ্রবায়ু জলবায়ু সৃষ্টির কারণ ব্যাখ্যা করো, এই প্রশ্নের উত্তরটি আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখানে ক্লিক করে এই প্রশ্নের উত্তরটা তোমরা জেনে নেবে। 7.2 দাগে একটি ভূগোলক অঙ্কন করে তাতে বায়ুচাপ বলয়গুলি নির্দেশ করো এবং নিরক্ষীয় নিম্নচাপ বলয় সৃষ্টির কারণগুলি লেখো। তোমরা এই ছবিটা আঁকবে, বুঝতে পেরেছ? পেন্সিল কম্পাসে এই ছবিটা আঁকবে, পৃথিবীর বায়ুচাপ বলয়ের এই ছবিটা আঁকবে। নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের সৃষ্টির কারণ। 1 নম্বরে নিরক্ষরেখার উভয় দিকে 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রি অক্ষাংশের মধ্যে সূর্যকিরণ প্রায় সারা বছর লম্বা হয়ে পড়ে, ফলে এখানকার বায়ু উত্তপ্ত হয়ে প্রসারিত হয় এবং হালকা হয়ে উপরে উঠে যায়, ফলে চাপ কম হয়। 2 নম্বরের কারণ, এখানে স্থলভাগ অপেক্ষা জলভাগ বেশি থাকায় প্রখর সূর্যতাপে বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বাড়ে, জলীয়বাষ্প হালকা বলে সহজেই তা উপরে উঠে প্রসারিত হয়, ফলে চাপ কম হয়। 3 নম্বর কারণ, পৃথিবীর আবর্তন গতির জন্য এখানকার উপরের দিকে ওঠা উষ্ণ ও আর্দ্র হালকা বায়ু উত্তর ও দক্ষিণ দিকে ছিটকে যায়, সেই জন্য বায়ুর চাপ কম হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।